আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইয়ংফা বা জংফা ইনভার্টারটি অনেকেই ব্যবহার করতেছেন, অনেকেই ভাবছেন এই ইনভার্টারটি কিনবেন। তবে এই ইনভার্টারটির একটি বড় অভিযোগ হলো, এই ইনভার্টারটি বেশি দিন টিকে না, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। তবে আমার ওপিনিয়ন হলো এই ইনভার্টারটি মোটামুটি ভালো মানের, তবে আমরা সঠিক নিয়ম ইউজ করতে পারি না বলে এই ইনভার্টারটি পুড়ে যায়, নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। এই ইনভার্টারটি নষ্ট হওয়ার অনেকগুলা কারণ থাকতে পারে, তবে তিনটি প্রধান কারণ আমি বের করেছি। তার মধ্যে এক নম্বরে, কেউ যদি আইপিএস হিসাবে যখন ব্যবহার করে, এই টু পিন ব্যবহার করলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা যখন এখানে লাইন দিই তখন এটা কিন্তু ঘুরে যাওয়ার সমস্যা আছে। আজকে এবার লাইন দিলেন, অন্যদিন এইভাবেও দিতে পারেন, কারণ আপনার এখানে কোনো নির্দিষ্ট করা নাই। এই জন্য এই টু পিন প্লাগটিকে থ্রি পিনে রূপান্তর করতে হবে। দ্বিতীয় একটি কারণ হলো, এই ইনভার্টারটি সাধারণত 1000 ওয়াট বলে বিক্রি করা হয়, কিন্তু আসলে এই ইনভার্টারটি সাধারণত 300 থেকে 400-র মধ্যে লোড দিলে ইনভার্টারটি ভালো থাকে, এর বেশি লোড দিলে ইনভার্টারটি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর তিন নম্বর কারণ হলো চার্জারের হাই কাট প্রোটেকশন। যদি হাই কাট প্রোটেকশন ভালো না থাকে সার্কিটে, তাহলে কিন্তু ইনভার্টারটি পড়ে যাবে। তো আজকে তিনটি কারণের মধ্যে প্রথম যে কারণটি বললাম, টু পিন প্লাগকে থ্রি পিনে রূপান্তর করা, এটা নিয়ে আমি আলোচনা করব। আসলে এই টু পিন প্লাগটি দুইটা তার এখানে দুইটা পয়েন্টের মধ্যে লাগিয়ে দিলে কিন্তু হবে না। এখানের নিউট্রাল ফেসের সাথে এটার আউটপুটের নিউট্রাল ফেস অ্যাডজাস্ট করলেই এটা সঠিকভাবে কাজ করবে এবং নষ্ট হবে না। তো আপনারা যদি আমার ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে আমি অত্যন্ত সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব যে এই টু পিন প্লাগটি থ্রি পিনে কীভাবে রূপান্তর করবেন। দর্শক, প্রথমে কেবল থেকে উপরে যে প্লাস্টিক অংশটা, এটা আপনারা ছাড়িয়ে নেবেন, পরিষ্কার করবেন, তুলে ফেলবেন। তো এটা ইচ্ছা করলে কাটা দিয়ে করা যায়, ব্লেড দিয়ে করা যায়, বা যে কোনো উপায়ে করা যায়, একবার করলে হলো, কোনো সমস্যা নাই। তারপর যে প্রথম যে কাজটি, সেটা হলো আপনারা মাল্টিমিটারের মধ্যে দুইটি তার প্রবেশ করাবেন, ঠিক আছে? একটু সাবধানে করতে হবে, যাতে করে কোনো রিস্ক নেওয়া যাবে না, একদম সাবধানে করতে হবে।
তো কানেকশন দেওয়া শেষ, এখন আসি আমাদের ইনভার্টারটি রানিং, ফ্যানটা ঘুরতেছে। মূল কারুকার্য এখানে দেখুন, এখানে দুইটা চিহ্ন দেওয়া আছে, একটা হলো লাইন, একটা হলো একটা এল, একটা হলো এন। এল দিয়া লাইন, অর্থাৎ এটার মধ্যে ফেজ থাকবে, এটার মধ্যে নিউট্রাল থাকবে, ঠিক আছে। ফেসের মধ্যে সবসময় কারেন্ট থাকে, নিউট্রালের মধ্যে কারেন্ট থাকে না। এখন আমরা টেস্টার দিয়ে পরীক্ষা করে দেখি যে আসলে এল এর মধ্যে কারেন্ট আছে কিনা। দেখেন এল এর মধ্যে কারেন্ট পাওয়া যায় না। আমরা যদি এন এর মধ্যে দিই, নিউট্রালে দিই, দেখেন এটার মধ্যে কারেন্ট আছে। আমি আপনাদেরকে আমার বাতিটা বন্ধ করে দেখাচ্ছি যে আসলে কারেন্ট আছে কিনা। এই যে দেখেন, যেটা নিউট্রালে কারেন্ট আছে, কিন্তু থাকার কথা এল এর মধ্যে, অর্থাৎ ফেজ থাকার কথা এটার মধ্যে, কিন্তু আছে এটার মধ্যে। এখন এই মুহূর্তে যদি এটা আইপিএস হিসাবে ব্যবহার করা হয় তখন এটা কিন্তু ফুরে যাবে। সুতরাং আমাদের এই এল এর মধ্যে কারেন্টটা নিয়ে আসতে হবে সব সময়ের জন্য, যাতে এলই থাকে। এই জন্যে কিন্তু এই থ্রি পিন সকেট ব্যবহার করা। কারণ আমরা যদি এটা ব্যবহার করতাম, অন যে বেলা আছে আজকে মনে করেন এনের মধ্যে কারেন্ট আছে, আবার এটা একদিন ঘুরে নিলে আবার এল এর মধ্যে, আবার ঘুরে এন এর মধ্যে, আবার ঘুরে এন এর মধ্যে, এবার উলট পালট হলেই আইপিএসটা নষ্ট হয়ে ফুরে যাবে। যার কারণে এটা কিন্তু উলট পাওয়ার সম্ভাবনা নাই, যার কারণে এটার বদলে এটা লাগাইতে হয়। তো এটা এখন কেমনে লাগাবেন? প্রথমে আমরা লাইনটা যেহেতু এনের মধ্যে আছে, আমরা এল এর মধ্যে নিয়ে আসবো। প্রথমে এটা আমরা ঘুরাই, এই তারটা ঘুরিয়ে দিই। এখন দেখুন আমরা লাইনটা এনে পাচ্ছি কিনা, একটু রিমিঝিমে বোঝা যায়। এই দেখেন আমরা এল এর মধ্যে কিন্তু লাইনটা আসা পড়ছে, মানে অর্থাৎ ফেজটা কিন্তু এন এর মধ্যে নাই, ঠিক আছে। এখন এল এর মধ্যে পাওয়া গেছে, এখন এটা একুরেটভাবে আছে। এই মুহূর্তে যদি আপনি আইপিএসটা চালু দেন তাহলে আইপিএসটা ইনশাল্লাহ নষ্ট হবে না, ফুরে যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে এ দুইটা তার এটা কেমনে লাগামো, ঠিক আছে। প্রথমে আমরা খুলে নেই কোন তারটা এটা কোনটার মধ্যে লাগামো, আসি আপনাদের কাছে।
এটা লাগানোর আগে এখানে নিশ্চিত হবেন যে আমাদের ফেসটা কোন তারের মধ্যে আছে, কালোটার মধ্যে আছে না লালটার মধ্যে আছে। তা আমি টেস্টার দিয়ে দেখি, দেখুন থাকার কথা লালটার মধ্যে আছে কোনটা, কালোটার মধ্যে, ঠিক আছে। সুতরাং আমরা কালোটার মধ্যে ফেস পাওয়ার কারণে কিন্তু এটা সঠিকভাবে লাইন হয়েছে, লালটার মধ্যে কিন্তু পায় নাই, ঠিক আছে। সুতরাং কালোটাই আমাদের ফেস ধরে নিতে হবে, যেটার মধ্যে ফেস আছে ওটাই আমাদের ধরে নিতে হবে। তা আমরা যেহেতু কালোটার মধ্যে ফেস আছে, কালোটারে আমরা ফেস বাঁধবো। আমি খুলে ফেললাম। এখন এই কালোটারে আমি একটু চিহ্ন দিয়ে রাখলাম যে কালোটা যে ফেস, এই জন্য আমি একটা লাল তার ব্যবহার করলাম। বাস, এটাই ফেস হয়ে গেল। আপনি ফেসটা কোথায় ফিট করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু নিউট্রাল কিন্তু, ঠিক আছে। এটা দেখতে দেওয়া যায় লাল তার, কিন্তু এখন হয়ে গেছে নিউট্রাল, কারণ ওই ইনভার্টার সাথে মিলিয়ে কিন্তু এটা কানেকশনটা নিশ্চিত করতে হয়। দেখুন ফেসটা কিন্তু এটার সাথে সংযুক্ত হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে হবে নিউট্রাল। এখন আমাদের কাজ শেষ, শুধু কভারটা লাগাবো। আর এটা কিন্তু একটা ফিউজ, কোনো কারণে যদি এই আমাদের তারের মধ্যে কোনো সংযোগ হয় সর্বপ্রথমে ফিউজটি পোড়া যাবে। তো সবসময় ফেসটা এই ফেসটা কিন্তু এই ফিউজের মধ্যেই লাগানো থাকবে, এটা কিন্তু ফিউজের অংশ আর এটা নিউট্রাল অংশ, ঠিক আছে। এতটুকুই। তারপর যদি কেউ না বোঝেন ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে চেষ্টা করবো। এখন আমরা কভারটা লাগিয়ে নিই। কভারটা লাগিয়ে নিলেই আমাদের কাজটা ইনশাল্লাহ পরিপূর্ণভাবে সাকসেস।
ব্যাস হয়ে গেল। এখন আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনাদের এই ফেস নিউট্রাল উলটপালট হওয়ার কারণে যে একটা ইনভার্টার নষ্ট হয়ে যায়, এটা ইনশাল্লাহ হবে না, অন্তত এই জিনিসটা নিশ্চিত থাকেন। তো বন্ধুরা, আসলে একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।